আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারকাতুহু। পৃথিবী টিভিতে স্বাগতম। প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আজ আমরা এমন একজন মহান নবীর জীবনীর দিকে দৃষ্টিপাত করব, যিনি আল্লাহর প্রতি অবিচল আস্থা, ত্যাগ ও ভালোবাসার এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছেন। তিনি হলেন আমাদের সকলের পিতা খলিলুল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাম। তার জীবন ছিল পরীক্ষার পর পরীক্ষা, আর প্রতিটি পরীক্ষায় তিনি উত্তীর্ণ হয়েছেন সফলতার সাথে। আজ আমরা তার জীবনের এমন দশটি গুরুত্বপূর্ণ ঘটনা নিয়ে আলোচনা করব, যা থেকে আমরা অনেক শিক্ষা লাভ করতে পারি এবং যা কোরআনুল কারিমের বিভিন্ন আয়াতে বর্ণিত হয়েছে। ইব্রাহিম আলাইহিস সালাম এর জীবনের ইতিহাস আমরা নানান রকমভাবেই শুনেছি। আজ আমরা জানব কোরআনের উপর সম্পূর্ণরূপে ভিত্তি করে। আসুন তাহলে আল্লাহর নাম নিয়ে শুরু করি। এক জন্ম ও মূর্তি পূজার বিরোধিতা। ইব্রাহিম আলাইহিস সালাম এর জন্ম হয়েছিল এক মূর্তিপূজক সমাজে, যেখানে তার পিতাও মূর্তি নির্মাণ ও পূজার সাথে জড়িত ছিলেন। ছোটবেলা থেকেই তার অন্তর মূর্তিপূজার অসারতা উপলব্ধি করতে পেরেছিল। তিনি তার সম্প্রদায়ের কাছে প্রশ্ন উত্থাপন করতেন, এগুলো কেমন উপাস্য, যারা না শুনতে পায়, না দেখতে পায়, না কোনো উপকার করতে পারে, আর না কোনো ক্ষতি। তিনি এক আল্লাহ ব্যতীত অন্য কারও ইবাদতের তীব্র বিরোধিতা করতেন। আল্লাহ তাআলা সূরা আম্বিয়ায় বলেছেন, আর অবশ্যই আমরা ইতিপূর্বে ইব্রাহিমকে তার সৎপথ দান করেছি এবং আমরা তার সম্পর্কে অবগত ছিলাম। যখন সে তার পিতা ও তার সম্প্রদায়কে বলেছিল, এই মূর্তিগুলো কি, যার পূজায় তোমরা লেগে আছো? তারা বলেছিল, আমরা আমাদের পূর্বপুরুষদেরকে এগুলোর পূজা করতে দেখেছি। সে বলেছিল, তোমরা এবং তোমাদের পূর্বপুরুষগণ সুস্পষ্ট ভ্রান্তিতে ছিলে। সূরা আম্বিয়া দুই এক আয়াত পাঁচ এক থেকে পাঁচ চার। মূর্তিপূজার অসারতা প্রমাণ করার জন্য তিনি একাকী উপাসনালয়ের সব মূর্তি ভেঙে ফেলেছিলেন, শুধুমাত্র বড় মূর্তিটি অক্ষত রেখেছিলেন, যেন তারা বড় মূর্তিটিকে জিজ্ঞাসা করতে পারে। কোরআনের রেফারেন্স। তখন সে তাদেরকে বলল, তোমাদের কি হল, তোমরা কথা বলছ না? অতঃপর সে তাদের উপর ডান হাত দিয়ে আঘাত করল। তখন তারা তার কাছে দ্রুত আসল। সে বলল, তোমরা কি তাদের ইবাদত করো যারা তোমরা নিজেরাই তৈরি করো? অথচ আল্লাহ তোমাদেরকে ও তোমরা যা তৈরি করো তা সৃষ্টি করেছেন। সূরা সাফফাত তিন সাত আয়াত নয় দুই থেকে নয় পাঁচ। দুই পিতার প্রতি একত্ববাদের দাওয়াত। ইব্রাহিম আলাইহিস সালাম সর্বপ্রথম তার নিজ পিতা আযরকে একত্ববাদের পথে আহ্বান জানিয়েছিলেন। তিনি অত্যন্ত নম্রভাবে ও হেকমতের সাথে পিতাকে মূর্তিপূজা থেকে বিরত থাকতে অনুরোধ করেছিলেন। তিনি পিতাকে বুঝিয়েছিলেন যে মূর্তিগুলো তাদের কোনো উপকার করতে পারে না, বরং এগুলো শয়তানের প্ররোচনা। সূরা মারিয়ামে বর্ণিত আছে, এবং কিতাবে ইব্রাহিমের কথা উল্লেখ করো, নিশ্চয়ই সে ছিল সত্যবাদী, একজন নবী। যখন সে তার পিতাকে বলেছিল, হে আমার পিতা, কেন তুমি এমন কিছুর ইবাদত করো যা শোনে না, দেখে না এবং তোমার কোনো উপকারেও আসে না? হে আমার পিতা, নিশ্চয়ই আমার কাছে এমন জ্ঞান এসেছে যা তোমার কাছে আসেনি। সুতরাং তুমি আমার অনুসরণ করো, আমি তোমাকে সঠিক পথে পরিচালিত করব। হে আমার পিতা, শয়তানের ইবাদত করো না, নিশ্চয়ই শয়তান দয়াময়ের অবাধ্য ছিল।
হে আমার পিতা, আমি ভয় করি যে দয়াময়ের পক্ষ থেকে তোমাকে কোনো আয়াব গ্রাস করবে, অতঃপর তুমি শয়তানের বন্ধু হয়ে যাবে। সূরা মারিয়াম এক নয় আয়াত চার এক থেকে চার পাঁচ। তবে তার পিতা তার দাওয়াত গ্রহণ করেননি, বরং তাকে হুমকি দিয়েছিলেন। তা সত্ত্বেও ইব্রাহিম আলাইহিস সালাম তার পিতার জন্য আল্লাহর কাছে ক্ষমা চেয়েছিলেন, যতক্ষণ না তার কাছে স্পষ্ট হয়েছিল যে তার পিতা আল্লাহর শত্রু। তিন নমরুদের সাথে বিতর্ক। তৎকালীন সময়ের অত্যাচারী ও অহংকারী শাসক ছিল নমরুদ, যে নিজেকে খোদা দাবি করত। ইব্রাহিম আলাইহিস সালাম তাকে একত্ববাদের দিকে আহ্বান জানালে তাদের মধ্যে এক ঐতিহাসিক বিতর্ক সংঘটিত হয়। নমরুদ অহংকার করে বলেছিল, সেও জীবন দিতে ও কেড়ে নিতে পারে। জবাবে ইব্রাহিম আলাইহিস সালাম তাকে চ্যালেঞ্জ জানান, আমার প্রতিপালক সূর্যকে পূর্ব দিক থেকে উদিত করেন, তুমি যদি পারো তাহলে পশ্চিম দিক থেকে উদিত করো। কি নমরুদ এই চ্যালেঞ্জে সম্পূর্ণ হতবাক ও পরাজিত হয়ে যায়। আল্লাহ তাআলা সূরা বাকারায় উল্লেখ করেছেন, আপনি কি তাকে দেখেননি যে আল্লাহর রাজত্ব দান করার কারণে ইব্রাহিমের সাথে তার প্রতিপালক সম্পর্কে বিতর্ক করেছিল? যখন ইব্রাহিম বলেছিল, আমার প্রতিপালক তিনি যিনি জীবন দেন ও মৃত্যু ঘটান, সে বলেছিল, আমিও জীবন দেই ও মৃত্যু ঘটাই। ইব্রাহিম বলল, আল্লাহ তো সূর্যকে পূর্ব দিক থেকে উদিত করেন, তুমি তাকে পশ্চিম দিক থেকে উদিত করো। তখন সে কাফির হতবুদ্ধি হয়ে গেল। আর আল্লাহ জালিম সম্প্রদায়কে হিদায়াত করেন না। সূরা বাকারা দুই আয়াত দুই পাঁচ আট। চার অগ্নি পরীক্ষা। ইব্রাহিম আলাইহিস সালাম সাথে বিতর্কে পরাজিত হয়ে নমরুদ ও তার সভাসদ ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে পুড়িয়ে মারার সিদ্ধান্ত নেয়। তারা একটি বিশাল অগ্নিকুণ্ড তৈরি করে এবং তাতে ইব্রাহিম আলাইহিস সালামকে নিক্ষেপ করে। এই চরম মুহূর্তেও ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর উপর পূর্ণ ভরসা রেখেছিলেন। আল্লাহ তাআলা তার প্রিয় বান্দাকে রক্ষা করেন এবং আগুনকে শীতল ও শান্ত করে দেন। আল্লাহ তাআলা সূরা আম্বিয়ায় বলেন, তারা বলল, তাকে আগুনে পুড়িয়ে দাও এবং তোমাদের উপাস্যদের সাহায্য করো, যদি তোমরা কিছু করতে চাও। আমরা বললাম, হে আগুন, তুমি ইব্রাহিমের উপর শীতল ও শান্তিদায়ক হয়ে যাও। আর তারা তার বিরুদ্ধে চক্রান্ত করতে চেয়েছিল, কিন্তু আমরা তাদেরকেই সর্বাধিক ক্ষতিগ্রস্ত করে দিলাম। সূরা আম্বিয়া দুই এক আয়াত ছয় আট থেকে সাত শূন্য। পাঁচ স্বদেশ ত্যাগ ও হিজরত। মূর্তিপূজক সম্প্রদায়ের চরম বিরোধিতা ও নির্যাতনের কারণে এবং আল্লাহর নির্দেশে ইব্রাহিম আলাইহিস সালাম তার নিজ মাতৃভূমি ত্যাগ করে হিজরতের সিদ্ধান্ত নেন। তিনি তার স্ত্রী সারা এবং ভ্রাতুষ্পুত্র লূত আলাইহিস সালামকে সাথে নিয়ে ফিলিস্তিনের দিকে যাত্রা করেন। এটি ছিল তার ইমানের এক বড় পরীক্ষা, যেখানে তিনি পরিচিত সবকিছু ছেড়ে এক অজানা পথে পা বাড়িয়েছিলেন শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য। আল্লাহ তাআলা বলেছেন, আর সে বলল, নিশ্চয়ই আমি আমার রবের দিকে হিজরতকারী, তিনি আমাকে পথপ্রদর্শন করবেন। সূরা সাফফাত তিন সাত আয়াত নয় নয়।
ছয় হাজেরা ও ইসমাইলকে মক্কায় রেখে আসা। ইব্রাহিম আলাইহিস সালাম তার দ্বিতীয় স্ত্রী হাজেরা এবং দুগ্ধপোষ্য পুত্র ইসমাইলকে আল্লাহর নির্দেশে এক জনমানবহীন শুষ্ক মরুভূমি মক্কায় রেখে এসেছিলেন। এটি ছিল তার জন্য এক হৃদয়বিদারক পরীক্ষা। হাজেরা যখন জিজ্ঞাসা করেছিলেন, আপনি কি আল্লাহর নির্দেশে আমাদের এখানে রেখে যাচ্ছেন? ইব্রাহিম আলাইহিস সালাম ইঙ্গিত দিয়ে বলেছিলেন, হ্যাঁ গু। তখন হাজেরা দিতার সাথে বলেছিলেন, যদি তা হয় তবে আল্লাহ আমাদের ধ্বংস করবেন না গি। ইব্রাহিম আলাইহিস সালাম মক্কায় তাদের রেখে এসে আল্লাহর কাছে এই দোয়া করেছিলেন, যা সূরা ইব্রাহিমে বর্ণিত হয়েছে, হে আমাদের রব, নিশ্চয়ই আমি আমার কিছু বংশধরকে জনমানবহীন উপত্যকায় তোমার পবিত্র ঘরের পাশে বসিয়েছি, হে আমাদের রব, যাতে তারা সালাত কায়েম করে। অতএব তুমি কিছু মানুষের অন্তরকে তাদের প্রতি আকৃষ্ট করে দাও এবং তাদেরকে ফলমূল থেকে রিয়ক দাও, যাতে তারা শুকরিয়া আদায় করে। সূরা ইব্রাহিম এক চার আয়াত তিন সাত। সাত জমজম কূপের সৃষ্টি ও মক্কার জনবসতি। জনমানবহীন প্রান্তরে পানি ও খাবারের অভাবে শিশু ইসমাইল তৃষ্ণায় ছটফট করতে লাগলে হাজেরা পানির সন্ধানে সাফা ও মারওয়া পাহাড়ের মাঝে দৌড়াদৌড়ি করেন। সাতবার দৌড়ানোর পর তিনি কোনো পানি খুঁজে পাননি। অতঃপর আল্লাহর কুদরতে শিশু ইসমাইলের পায়ের আঘাতে মাটির নিচ থেকে পানি প্রবাহিত হতে শুরু করে, যা বর্তমানে জমজম কূপ নামে পরিচিত। এই ঘটনার পর একদিন এই এলাকার পাশ দিয়ে এক কাফেলা যেতে থাকে। তারা পাশেই পাখি উড়তে দেখে বুঝতে পারে এখানে অবশ্যই পানি রয়েছে। তারা কাছে এসে দেখতে পায় হাজেরা ও শিশু ইসমাইলকে। তারা পানি পান করতে চাইলে হাজেরা তাদেরকে শর্ত দেয়, এখানে বসতি স্থাপন করলে পানি পান করতে পারবে। কাফেলা সেখানে বসতি স্থাপন শুরু করে এবং মক্কা এক জনবহুল নগরীতে পরিণত হয়। বুখারী শরীফের হাদিসে এই ঘটনা বিস্তারিতভাবে বর্ণিত হয়েছে, যেখানে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং হাজেরার এই মহান ত্যাগের প্রতি ইঙ্গিত করা হয়েছে। আট আল্লাহর আদেশে ও কাবা নির্মাণ। বৃদ্ধ বয়সে আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে তার পুত্র ইসমাঈল আলাইহিস সালাম এর সাথে মিলে পৃথিবীতে আল্লাহর প্রথম ঘর কাবা পুনর্নির্মাণের নির্দেশ পান। ইব্রাহিম আলাইহিস সালাম ও ইসমাঈল আলাইহিস সালাম উভয় মহান আল্লাহর নির্দেশে অত্যন্ত নিষ্ঠার সাথে কাবার ভিত্তি স্থাপন করেন এবং নির্মাণ কাজ সম্পন্ন করেন। আল্লাহ তাআলা সূরা বাকারাতে বলেন, স্মরণ করো, যখন ইব্রাহিম ও ইসমাইল কাবাগৃহের ভিত্তি স্থাপন করছিল, তখন তারা বলেছিল, হে আমাদের প্রতিপালক, আমাদের পক্ষ থেকে কবুল করুন, নিশ্চয়ই আপনি সর্বশ্রোতা সর্বজ্ঞানী। হে আমাদের রব, আর আমাদের উভয়কে তোমার একান্ত অনুগত করো এবং আমাদের বংশধরদের মধ্য থেকে তোমার এক অনুগত উম্মত সৃষ্টি করো। আর আমাদেরকে আমাদের ইবাদতের নিয়মকানুন দেখিয়ে দাও এবং আমাদের তবা কবুল করো। নিশ্চয়ই তুমি তবা কবুলকারী, পরম দয়ালু। সূরা বাকারা দুই আয়াত এক দুই সাত ও এক দুই আট। নয় পুত্র ইসমাইলকে কুরবানি করার নির্দেশ। ইব্রাহিম আলাইহিস সালামকে এক স্বপ্নে আদেশ দেওয়া হয় যে তিনি যেন তার প্রিয় পুত্র ইসমাইলকে কুরবানি করেন। এটি ছিল আল্লাহর পক্ষ থেকে তার জন্য এক কঠিনতম পরীক্ষা। তিনি পুত্রকে তার স্বপ্নের কথা জানালে ইসমাঈল আলাইহিস সালাম পিতার আদেশ মেনে নিতে রাজি হন এবং বলেন, হে আমার পিতা, আপনাকে যা নির্দেশ দেওয়া হয়েছে তা পালন করুন।
ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। গে আল্লাহ তাআলা সূরা সাফফাতে এই ঘটনা বর্ণনা করেছেন। অতঃপর যখন সে তার সাথে চলাফেরা করার বয়সে পৌঁছল, তখন ইব্রাহিম বলল, হে আমার পুত্র, আমি স্বপ্নে দেখেছি যে আমি তোমাকে জবেহ করছি, অতএব ভেবে দেখো তোমার কি মতো। সে বলল, হে আমার পিতা, আপনাকে যা আদেশ করা হয়েছে তা পালন করুন, ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। সূরা সাফফাত তিন সাত আয়াত এক শূন্য দুই এক শূন্য স্বপ্ন পূরণ ও আল্লাহর পরীক্ষা। যখন ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইলকে কুরবানি করার জন্য প্রস্তুত হলেন এবং ইসমাইলও স্বেচ্ছায় নিজেকে আল্লাহর পথে উৎসর্গ করতে রাজি হলেন, ঠিক সেই মুহূর্তে আল্লাহ তাআলা তাদের নিষ্ঠা ও আনুগত্য দেখে ইসমাইলের পরিবর্তে একটি দুম্বা পাঠিয়ে দেন। এটি ছিল তাদের ইমানের পরাকাষ্ঠা এবং আল্লাহর পক্ষ থেকে এক মহান পরীক্ষা। এই ঘটনাটি মুসলিম বিশ্বে ঈদুল আযহা বা কুরবানির ঈদ হিসেবে উদযাপিত হয়, যা আল্লাহর প্রতি ত্যাগ ও ভালোবাসার প্রতীক। আল্লাহ তাআলা সূরা সাফফাতে বলেছেন, অতঃপর যখন তারা উভয়ে আনুগত্য করল এবং সে তাকে উপুড় করে শুইয়ে দিল, আর আমরা তাকে ডাক দিলাম, হে ইব্রাহিম, তুমি তো স্বপ্নকে সত্যে পরিণত করেছ, নিশ্চয়ই আমরা এভাবেই সৎকর্মশীলদেরকে পুরস্কৃত করে থাকি। নিশ্চয়ই এটি ছিল এক সুস্পষ্ট পরীক্ষা, আর আমরা এক মহাকুরবানির বিনিময়ে তাকে মুক্ত করলাম। সূরা সাফফাত তিন সাত আয়াত এক শূন্য তিন থেকে এক শূন্য সাত। এই ভিডিওতে আমরা তার জীবনকে কোরআনের আলো আলোকিত করার চেষ্টা করলাম মাত্র। প্রিয় দর্শক, ইব্রাহিম আলাইহিস সালাম এর জীবনের এই দশটি ঘটনা আমাদের শিক্ষা দেয় আল্লাহর প্রতি অবিচল আস্থা, ত্যাগ এবং ধৈর্যের গুরুত্ব। তিনি ছিলেন একত্ববাদের প্রতীক, যিনি আমাদের জন্য রেখে গেছেন এমন এক উজ্জ্বল আদর্শ যা কিয়ামত পর্যন্ত সকল মানুষের জন্য অনুসরণীয় হয়ে থাকবে। তার জীবনের প্রতিটি মুহূর্তে ছিল আল্লাহর প্রতি পূর্ণ সমর্পণ। আমরাও যেন তার এই আদর্শ থেকে শিক্ষা গ্রহণ করে নিজেদের জীবনকে আল্লাহর পথে পরিচালিত করতে পারি। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তবে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটা থেকে যদি ইসলামী ইতিহাসের সামান্য জানকারি মিলে থাকে, তাহলে আমাদের চ্যানেল এমডি করি পৃথিবী টিভি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনে চাপ দিন নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে। ইব্রাহিম আলাইহিস সালাম এর জীবনের ইতিহাস যদি আরও বিস্তারিতভাবে জানতে চান তাহলে কমেন্ট অবশ্যই করুন। পরবর্তী ভিডিওতে লূত আলাইহিস সালামের জীবনের ইতিহাস। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।